আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, স্লোগানে স্লোগানে উত্তাল হাসিনার বক্তব্যের জেরে ছাত্ররা গুঁড়িয়ে দিয়েছে হাসিনার ৩২ নম্বর শেখ হাসিনার এবং শেখ মুজিবের সেই কুখ্যাত বাড়ি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভারত থেকে দেওয়া ভার্চুয়ালি বক্তব্যের প্রতিবাদে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ছাত্র জনতা জানিয়েছে, এই বাড়ি থেকেই ফ্যাসিবাদের উত্থান হয়েছিল। বুধবার রাত ১১:১৫টার দিকে ভবন ভাঙা শুরু হয়। সেখানে হাজার হাজার ছাত্র জনতা অবস্থান করে। রাতেই সেনাবাহিনীর সদস্যরা বাধা দেয়, কিন্তু শেষ পর্যন্ত সেনাবাহিনীর বাধা উপেক্ষা করে ছাত্র জনতা শেখ মুজিবের এই কুখ্যাত বাড়িকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে বলে জানিয়েছে আমার দেশ পত্রিকা। এরপর জানাবো, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো সাদিক আবদুল্লাহ এবং আমুর বাড়ি। বরিশালে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাসভবন এবং আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর বাসভবন। বৃহস্পতিবার ৫ই ফেব্রুয়ারি মধ্যরাতে বিক্ষুব্ধ জনতা তাদের বাসভবনে ভাঙচুর চালায়। রাত ১২টার দিকে বিক্ষুব্ধ জনতা কালীবাড়ি রোডের সদর রোড মুখে জড়ো হতে শুরু করে। এর আগে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নেয়, কিন্তু বিক্ষুব্ধ জনতা তাদের ব্যারিকেড ভেঙে সাদিক আবদুল্লাহর বাড়িতে এসে ভাঙচুর চালায়। এক পর্যায়ে বুলডোজার দিয়ে এসে বাসভবনের প্রধান গেট ও পরে ভবনের এক অংশ গুঁড়িয়ে দেওয়া হয়। এদিকে রাবিতে বিভিন্ন স্থাপনায় শেখ মুজিব পরিবারের নাম মুছে দিল শিক্ষার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল ও একাডেমিক ভবনসহ ক্যাম্পাসের বিভিন্ন স্থাপনায় শেখ মুজিব পরিবারের নাম মুছে দিয়েছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল পর্যন্ত জোহা চত্বরে শিক্ষার্থীরা জড়ো হয়ে পড়ে। প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম ফলক ভাঙচুর করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় বঙ্গবন্ধু হলের নাম পরিবর্তন করে বিজয় ২৪ নামকরণ করেন তারা। এবারে জানাবো, কুষ্টিয়ায় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে আওয়ামী লীগের এমপি হানিফের বাড়ি। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া সদর আসনের সাবেক এমপি মাহবুবুল আলম হানিফের বাড়ির বাকি অংশ এবার বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতারা। বুধবার রাত ১০টার পর কুষ্টিয়া শহরের পিটিআই সড়কস্থ বাড়িটির সামনে ছাত্র জনতা অবস্থান নিয়ে ভাঙচুর শুরু করে। পরে একটি বুলডোজার দিয়ে বাড়ির প্রধান ফটক ও বাউন্ডারি গোয়াল গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় ছাত্র জনতা স্লোগান দেন, স্বৈরাচারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এদিকে সার্জিস আলম আহত। প্রাইভেট কার দুর্ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম আহত হয়েছে। বুধবার রাত 9:15টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুলার রোডের ব্রিটিশ কাউন্সিলের সামনে এই দুর্ঘটনা ঘটে। এমন অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। আহত সার্জিস আলম জানান, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে বাংলা মোটরের কেন্দ্রীয় অফিসে যাচ্ছিলেন। ব্রিটিশ কাউন্সিলের সামনে আসলেই একটা শিশু গাড়ির সামনে দিয়ে দৌড় দেয়। তখন প্রাইভেট কার সজোরে ব্রেক করলে আইল্যান্ডের সঙ্গে ধাক্কা লাগে। এতে তিনি মারাত্মক আহত হয়েছেন। ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার জাবির হোসেন জানান, সার্জিসের বাম চোখে একটা সেলাই দেওয়া হয়েছে, তিনি এখন সুস্থ আছেন। এবং সর্বশেষ জানাবো দেশবাসীর প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র সংস্কারের জন্য গঠিত সংস্কার কমিশনারগুলোর সুপারিশগুলো গ্রহণ করে তা বাস্তবায়নে এগিয়ে আসার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। কারণ সংস্কার না করলে আবারও দেশ স্বৈরাচার হয়ে উঠবে, যেই সরকারি ক্ষমতায় যাবে। সুতরাং দেশকে অবশ্যই সংস্কার করে তারপর নির্বাচন দিতে হবে। এজন্য দেশবাসীকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। স্লোগানে স্লোগানে উত্তাল হাসিনার বক্তব্যের জেরে ছাত্ররা গুঁড়িয়ে দিচ্ছে শেখ হাসিনার ধানমন্ডি ৩২ নম্বর শেখ মুজিবের বাড়ি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভারত থেকে দেওয়া ভার্চুয়ালি বক্তব্যের প্রতিবাদে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বুধবার রাত ১১টার দিকে ভবন ভাঙ্গা শুরু হয়। সেখানে হাজার হাজার ছাত্র জনতা অবস্থান করে। তারা জানিয়েছে, রাতের মধ্যেই ভবনটি ভাঙ্গা শেষ করে মাটির সঙ্গে মিশিয়ে দিবেন। এদিকে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়ি ছাড়াও ৫ নম্বর সড়কে শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও আগুন দিয়েছে ছাত্র জনতা। খুলনায় ময়লাপোতা এলাকায় শেখ বাড়ি নামে পরিচিত শেখ হেলালের বাড়িতেও বুলডোজার দিয়ে হামলা করা হয়েছে। এছাড়াও চট্টগ্রামে, রাজশাহীতে, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে শেখ মুজিবের মুরাল ভাঙা এবং আগুন দেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, শেখ হাসিনার বক্তব্য দেওয়ার খবরে বিক্ষুব্ধ হয়ে ছাত্র জনতা সন্ধ্যা থেকে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে জড়ো হতে থাকে।
বিপুল সংখ্যক বিক্ষোভকারীরা গেট ভেঙে বাড়িতে ঢুকে অভিশপ্ত এই আখ্যায়িত করে শাবল হাতুড়ি দিয়ে ভাঙা শুরু করে এই বাড়ি। এক পর্যায়ে বাড়ির দোতলায় দেয়া হয় আগুন। ৩২ নম্বরের বাড়ির পাশের একটি ভবন এক পাশেও আগুন জ্বলতে দেখা যায়। ঘটনাস্থলে উপস্থিত দৈনিক আমার দেশের স্টাফ রিপোর্টার ওয়াসিম সিদ্দিকী জানিয়েছেন, বিক্ষুব্ধ ছাত্ররা রাতে ধানমন্ডিতে জড়ো হয়ে ফ্যাসিবাদ বিরোধী নানা স্লোগান দিতে থাকেন। ওই ভবনে প্রবেশ করে ভাঙচুর শুরু করেন। ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি বাংলাদেশের জন্য অভিশাপ আখ্যা দিয়ে ওই বাড়িতে হাজার হাজার লোক জড়ো হয়। কয়েক হাজার মানুষ বাড়ির ভেতরে প্রবেশ করে বাড়িটি নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে যার মতো করে অংশগ্রহণ করে। অনেকেই বলতে শোনা যায়, অন্তত একটি করে ইট হলেও নিয়ে যাবে তারা। তারা এই ইটগুলো নিয়ে বাথরুম তৈরি করবে, যাতে করে এই ফ্যাসিস্টের বাড়ির ইট সবার বাথরুমে থাকে। অর্থাৎ আবু জাহেলের বাড়ি যেমন পায়খানা তৈরি হয়েছে, তেমনি এই বাড়িতেও অনেকে পায়খানা তৈরির প্রস্তাব দেয়। সেখান থেকে একটি লোহার গ্রিল, একটি কাঠের টুকরো, অর্থাৎ যে যার মতো যা পারছে স্মৃতি হিসেবে আওয়ামী লীগের আতুরঘর খ্যাত ধানমন্ডি ৩২ থেকে ইতিহাসের সাক্ষী হয়ে থাকছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাত ৮:৩০টার দিকে ঘটনাস্থলে আইনশৃঙ্খলা সদস্য বাহিনী মোতায়েন করা হয়। তারা শুক্রাবাদ সিগন্যালে অবস্থান নিলেও ঘটনাস্থলে যায়নি। রাত ১:৪৫টার দিকে ভবন ভাঙতে বুলডোজার আনা হয়। বুলডোজারটি প্রথমে দেওয়াল ভেঙে ভেতরে প্রবেশ করে। রাত ১১টা ১১ মিনিটের দিকে মূল ভবন ভাঙতে শুরু করে। এ সময় হাজার হাজার ছাত্র জনতা স্লোগান এবং বিপুল করতালির মাধ্যমে উচ্ছ্বাস প্রকাশ করতে থাকেন। সেখানে মুখর হয়ে ওঠে ওই এলাকা। আজাদি না গোলামি, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ফ্যাসিবাদের আতুরঘর ভেঙে দাও গুঁড়িয়ে দাও, এরকম নানা স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে ৩২ নম্বর সড়কটি। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে ওই এলাকা। এক একটি দেওয়াল ভাঙার সঙ্গে সঙ্গে উল্লাসে ফেটে পড়ছিলেন তারা। রাত যত বাড়তে থাকে, দলে দলে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ ধানমন্ডি ৩২ অভিশপ্ত বাড়ির সামনে এসে জড়ো হতে থাকে। যুবক, কিশোর, নারী, পুরুষ সহ নানা ধর্মবর্ণ নির্বিশেষে রীতিমতো মানুষের ঢল নামে এই সড়কটিতে। ৩২ নম্বর সড়ক ছাপিয়ে মানুষের ঢল মিরপুর সড়ক পর্যন্ত পৌঁছে যায়। সেখানে হাজার হাজার জনতা উল্লাস করতে থাকে। ছাত্ররা জানিয়েছে, তারা রাতেই ভবনটি গুঁড়িয়ে দেবেন। ফ্যাসিবাদ বিরোধী ফ্যাসিবাদের তীর্থভূমি নিশ্চিহ্ন না করা পর্যন্ত তারা এই স্থান ত্যাগ করবে না। রাতে সেখানে খাবার রান্নার প্রস্তুতিও চলছে বলে জানা গেছে। এদিকে রাত ৯টা থেকে ১০ মিনিটের দিকে সেনাবাহিনীর একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে উত্তেজিত জনতাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে মানুষ বিক্ষুব্ধ হয়ে ওঠে। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা ধানমন্ডি মিরপুর রোডের মূল সড়কে অবস্থান নেন। পরে ৯টা ৫৮ মিনিটের দিকে তারা ওই এলাকা ছেড়ে চলে যায়। এদিকে মিরপুর রোড থেকে ধানমন্ডি ৩২ নম্বরমুখী সড়ক দিয়ে একটু পশ্চিম দিকে এগিয়ে গেলে বাম পাশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই আগস্ট বিপ্লবের ভিডিও প্রদর্শন করার ব্যবস্থা করা হয়। উৎসুক মানুষ সেখানে দাঁড়িয়ে থেকে শেখ হাসিনার এই নির্মম গণহত্যার তাণ্ডবলীলা অবলোকন করে। অনেকে সেখানে আবেগতাড়িত হয়ে থাকতে দেখা যায়, অনেকেই কান্নাজড়িত কণ্ঠে, অনেকেই শেখ হাসিনার বাড়ির দিকে এসে তারাও ভাঙচুরে অংশগ্রহণ করে। এভাবেই সারা রাত ধরে শেখ হাসিনার বাড়িতে ভাঙচুর চালানো হয়। কুষ্টিয়ার সাবেক এমপি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে। এছাড়াও সিলেটে ভাঙচুর চালানো হয়েছে, রাবিতে ভাঙচুর চালানো হয়েছে, রাজশাহী ইউনিভার্সিটির বিভিন্ন মুরাল ভাঙচুর করা হয়েছে, খুলনায় শেখ পরিবারের বিলাসবহুল বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, বরিশালে আমুর বাসায় ভাঙচুর চালানো হয়েছে। মোট কথা, আজ সারা বাংলাদেশে শেখ পরিবারের যেথায় যাই আছে না কেন সব জায়গায় ওই এলাকার স্থানীয় ছাত্র জনতারা ভাঙচুর চালিয়েছে।